বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। চাঁদ সূরজ আর গ্রহ তারা, আল্লাহ নামের পাগল পাড়াও। চাঁদ সূরজ আর গ্রহ তারা, আল্লাহ নামের পাগল পাড়া। আমার আল্লাহ নামের এতই দয়া, আমার আল্লাহ নামের এতই মায়া, লুকিয়ে রাখছেন হে আল্লাহ পড়ো লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, বলো লা। আমি আপনাদের সামনে বোঝাতে চাই যে দুনিয়ার মানুষ, দুনিয়া ছেড়ে সবাই মরবো না। কে কে মরবো না হাত তুলে? আমি কিন্তু মরবো, হাত তুলবো না, কিন্তু আমি আপনাদেরকে দেখানোর জন্য হাতটা তুলছি। আমি শুধু অ্যাটেনশন প্লিজ, আপনারা কে কে মরবেন না হাত তোলেন। এইবার আর কেউ ভুল করেন, এইবার আর কেউ ভুল করেন, এইবার বুঝতে পারছে ওরে বাবা ওইটার তো মুখ যাবাই হবে। আপনারা হয়তো বোঝা পাচ্ছেন যে আমি বগুড়ার সোল, আমি দিনাজপুরের ভাষায় কেন কথা বলতেছি, আমি আপনাদের ভাষাও কথা বলতে পারবো, কোনো অসুবিধা নেই। আপনারা হয়তো ভাববেন হাই সর্বনাশ, সে ইয়া বগুড়ার মানুষ ভাষা বুঝতে পারি কি পারি না, অসুবিধা নেই। খেয়াল করে শুনতে হবে। তোমাদের সামনে জানতে চাই আল্লাহর বান্দা, মৃত্যু যখন হবে তাহলে মৃত্যুর জন্য আপনাকে আমাকে অবশ্যই প্রস্তুত হতে হবে। জোরে বলেন ঠিক না ভুল? আরো জোরে বলেন ঠিক না ভুল? আচ্ছা, যদি ঠিক হয়ে থাকে আপনারা আজকে কিন্তু এই মুহূর্তের জন্য আমি প্রধান বক্তাও বেদামি, আজকাল প্রধান অতিথিও অদামি, এই স্টেজে যারা আছি সবাই অদামি, আপনারা হলেন দামি। কেন বলেন দেখি, বলতে পারবেন? বলতে পারবেন? পারবেন না, না? তাহলে আপনাদেরকে দেখার জন্য স্বয়ং আল্লাহর অগণিত রহমতের ফেরেশতা এসেছে। তাহলে এখানে দামি কে? জোরে বলেন দামি কে? জোরে বলেন দামি কে? তাহলে স্বয়ং ফেরেশতা আপনাদেরকে দেখতে এসেছে, তাহলে আপনারা কত বড় দামি। আমার এই প্রধান অতিথি আজকে, ইনি যদি আজকে এই আপনাদের দিনাজপুর জেলার উনি যদি ডিসি হন, উনি যদি ঢাকা থেকে আসেন, তাহলে ওনাকে দেখতে আমার এই সেতাবগঞ্জ থানা, বোচাগঞ্জ থানা, মানে এই গোবিন্দপুর, তারপরে ছয় নম্বর রঙ্গা ইউনিয়ন সবাই ভেঙে যাব। তাহলে ওই জায়গার দামি কে? প্রধান অতিথি। ওনাকে দেখতে আমরা গেছি, তা আজকে আমাদেরকে দেখতে কে এসেছে?
কে আসছে? ফেরেশতারা। এই ফেরেশতারা খায় না না খায়? খায়ও না, খায়া খাওয়ার আদব বোঝেও না। সেই ফেরেশতা আপনাদেরকে দেখতে আসছে। আসলে বলুন তো যে আপনাদের দাম বেশি না ফেরেশতার দাম বেশি? তাহলে আপনাদের দাম এত বেশি হওয়ার পরও, এত দামি মানুষ হওয়ার পর বসার আদব কেন অদামি? আমি বগুড়ার ছোল, পুঁটি মাছ মারবে আসা মারা আমি বল, আমি সেই বগুড়ার ছোল। আপনাদেরকে বুঝতে হবে, দিনাজপুর যতই সুনামধন্য হন, আপনাদের বসার আদব খুব একটা ভালো ভালো কি হবে না এরকমই ছেড়ে দেব? জোরে বলেন, হবে না ছেড়ে দেব? হবে। তাহলে আর একটা বার চেষ্টা করি, সামনের দিকে আগে আসি। এইবার সাফার কলেমা লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, পড়ো লা ইলাহা, আরো জোরে, কাজ ক্যান্সেল দাও, বসুন ধরে, টুডে এন্ড টুমরো, খুব জোরে, খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি, জোরে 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 জোরে, আরো জোরে, আরো জোরে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি করে আসবেন। সামনে জায়গাটা পূরণ করেন। আপনারা কি মনে করছেন খুব শীত আসছে যে ওই জায়গাটা গরম করছে আর ছাড়তে ইচ্ছা করে না, এটা মনে করতেছেন? খালি ওই জায়গা ছাড়বেন, এলাই বাড়ি ছাড়িবেন, এলাই বাড়ি ছাড়িবেন, বাড়ি থাকা হবে না। এখনই মরণের মরণের খবর যদি আসে এলাই যাওয়া হবে, ঠুস নাই। ঠিক না ভুল? বাড়ি ছাড়িবার হবে। যে সুন্দর শীষমহল, রাজমহল, মানে রূপমহল বানাইছেন, সেই রূপমহল যদি ছাড়িবার লাগে, আর এই গেলা জায়গা ছাড়িতে কষ্ট হচ্ছে কি ভাই? কষ্ট হচ্ছে ভাই? কষ্ট হয় না তো? তা আসে, তার সামনে আর একটু আগে আসি, আর একটু আগে আসি। এ ভাই আমার, তোমাদের সামনে খুব তাড়াতাড়ি আলোচনায় চলে আসবো, স্বল্প সময় অল্প কথা বলে বিদায় হবার চাই, আর বেশি কষ্ট দিব না। আপনাদের সামনে জানতে চাই দরদি ভাই আমার, আমার বগুড়ায় একটা কথা বলে, যেমন জমি নিলাম সেরকমই আলু দিলাম। বুঝতে পেরেছেন আমার ভাষা বোঝা গেছে? মানে একটা লোক জল নিচে, কামাল নিচে, কাজ করি, একটা জমি নেল আছে, এখন জমি নেল আছে, ঘাস আছে, এখন কয়েছে আর একজন বলছে ভালো করে ঘাস ভাই সকালবেলা পঞ্চাশ যেরকম খিলাইছে, পঞ্চাশ আলু ভর্তা নেই বা ভর্তা ছাড়া ভর্তা খেলেছে, যেরকম খিলাইছে সেরকমই কাম করবো। তা আমার ওয়াজ সেরকমই হবে, আপনারা যেরকম করে শুনবেন ওরকমই হবে। আপনারা যদি জমে জমে বসেন ওয়াজ সুন্দর হবে, যদি এরকম হালকার উপর পাতলা দেয় আমার ওয়াজ হ্যাঁ বেশি না। আর ভাইজান খেয়াল করে শুনতে হবে। তোমাদের সামনে জানতে চাই দরদি ভাই আমার কলিজার টুকরা বাবার দয়া মাঝে মধ্যে মায়ের দয়া সবসময়। হোসাইন বাবার পা ধরে কান্দে, বাবাই ভালো মা ভালো না। আর হাসান দাঁড়িয়ে কান্দে, ও বাবা তিন দিন ধরে কিছুই খাবার পেলাম না। এবার তোমাদের সামনে জানতে চাই ও কলিজার ভাইরা আমার, হযরত আলীর হাতে খানার টোপলা থাকার পর খানা খানার টোপলা থাকার পর সন্তানদের খানা দিল না। তোমাদের সামনে জানতে চাই সন্তানের মায়া বেশি না সম্পদের মায়া বেশি? আরো জোরে বলে।
আমার ভাষা বুঝে আসেনি? আমি তো বলছি শুরুতেই ওয়াজ শুরু করে দেবো, এক করে আর কথা নেই। ভাইরা আমার, তোমাদের সামনে জানতে চাই, আপনাদের কাছে কার মায়া বেশি, সন্তানের মায়া না সম্পদের মায়া? আরো জোরে জোরসে বলো, তালে তালে। ও সন্তানের মায়া বেশি, সম্পদের মায়া বেশি না, তাই না? যা এবার হযরত আলী খানার টোপলা নিয়ে এরকম করে সন্তানের দিকে না যাইয়া দরজার ফকিরের দিকে যখন যাওয়ার চাই, এমন সময় আলীর মনটা বলতেছে, আলী রে, তোর সন্তান তিন দিন ধরে না খাইয়া আছে, সন্তানের দিকে শুকনো মুখের দিকে তুই তাকালি না, তুই কেমন বাপ রে, তুই সন্তানের দিকে না তাকাইয়া তুই দরজার ফকিরের দিকে যাওয়ার চাস। আলী।